নেত্রকোনা জেলার সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সাইফুল ইসলামের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও ভিত্তিহীন ভিডিও প্রচার করে সম্মানহানির অভিযোগ উঠেছে। এই ঘটনার ন্যায় বিচার এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনে লিখিত আবেদন জমা দিয়েছে ভুক্তভোগী। কুয়ালালামপুরে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এসব ভিত্তিহীন অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানান প্রবাসী সাইফুল ইসলাম। সেই সঙ্গে দাবি জানান এ বিষয়ে যথাযথ আইনি তদন্ত করে ব্যবস্থা গ্রহণের। তার বিরুদ্ধে এমন অপপ্রচারের ঘটনায় ক্ষুব্ধ কুয়ালালামপুরের বাংলাদেশি কমিউনিটি। তারা অবিলম্বে এই ঘটনা সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন।
পালন করেছেন। ওনার উনি একজন প্রবাসী সর্বোচ্চ।
একজন টিকটকার আসিয়া একটা চব্বিশ সেকেন্ডের একটা ভিডিও করে আমার নাম দিয়া ছেড়ে দিয়েছে, যার মধ্যে আমি কোনো ভাবে কোনো জড়িত নয়।
ওনার সুনামকে ক্ষুণ্ণ করার জন্য একটি কুচক্রী মহল টিকটকের মাধ্যমে ওনার যে সুনামকে ক্ষুণ্ণ করা হয়েছে, আমরা প্রবাসীরা সবাই মর্মাহত।
মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে যে ব্যাপারটা নিয়ে, উনি এ ধরনের কোনো কিছুর সাথে জড়িত নন এবং উনি একজন ভালো মানুষ এবং হেল্পফুল সবার জন্য।
আলহামদুলিল্লাহ, এটাতে প্রশাসক যেহেতু আমাদের সাথে আগে আসছে, ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।